নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা সূরাতুল কাউসারের দ্বিতীয় আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, আপনি আপনার রবের সন্তুষ্টির উদ্দেশ্যেই নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। সূরাতুল হাজ্জে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, কুরবানির পশুর রক্ত মাংস কখনোই আল্লাহর কাছে পৌঁছে না, তবে আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক ধন সম্পদ, চেহারা সুরতের প্রতি লক্ষ্য করেন না, বরং আল্লাহ তাআলা লক্ষ্য করেন তোমাদের অন্তরের অবস্থার উপর এবং তোমাদের আমলের প্রতি তিনি লক্ষ্য করেন। বুখারী শরীফের প্রথম হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই কুরআনের দুটি আয়াত এবং দুটি হাদিস থেকে এটাই আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক আমল নিয়তের সাথে সম্পৃক্ত। নিয়ত যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য হয়, তাহলে সেই আমলের প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন। আর যদি নিয়তে সমস্যা হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্য না হয়, লোক দেখানো উদ্দেশ্য হয়, তাহলে সে আমলের প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন না। অতএব আসুন আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই কুরবানি করার চেষ্টা করি। গোশত ভক্ষণ করা অথবা সমাজের মানুষ গরিব ভাববে, সমাজের মানুষ হেয় করবে, বা আত্মীয় স্বজন তারা কি মনে করবে, সন্তানরা কি মনে করবে, এই সমস্ত লোক দেখানোর উদ্দেশ্য নয়। কুরবানি হচ্ছে এটা একটা ত্যাগ, আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করা।